আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই ঈদ মোবারক, ঈদুল আজহার শুভেচ্ছা। আর এটা শুরু করতেছি আমি ভিডিওটা ঈদের চার দিন আগ থেকে। আমাদের ঈদের চার দিন আগেই গরুরা কেনা হয়েছে। মাত্র গরুটা কিনে নিয়ে আসছে, হাটে গিয়েছিল, হঠাৎ পছন্দ হয়ে গেছে, তাই চার দিন আগেই গরুটা কেনা হয়ে গেছে। এই পর্যন্ত আমাদের এলাকাতে বা আমাদের বাসাতে কোনো গরুই আসে নাই। ফার্স্ট আমাদের গরু আসছে, আর আমার কাকা শ্বশুরে এর একটু আগ দিয়ে একটা গরু এনেছে, প্রায় দুই ঘন্টা আগে হবে সেই একটা গরু। এটা নিয়ে এই দুইটা গরুই ঈদের চার দিন আগে আমাদের বাসায় চলে আসছে। তো এখন এতক্ষণ বাইরে ছিল, এখন গ্রেজে আয়াতের বাবা নিয়ে গরুটাকে বেঁধে দিচ্ছে জায়গা মতো করে, যেহেতু চার দিনের মতো গরুটা থাকবে আরও, তাই সুন্দর করে এখানে বেঁধে দিল। তো এরপরে সকালে আবার একটু নেমেছিলাম, তো গরুটাকে আবার দেখে আসলাম। এটা হচ্ছে আমার কাকা শ্বশুরের গরু, আর ওটা হচ্ছে আমার শ্বশুরের গরু। তো এখন দেখা টেখা শেষ, আয়াতও চলে আসছে। আয়াত রাত্রে ছিল না, ওর ফুপ্পির বাসায় ছিল। আমার দেবর আবার তিনটা খাসি কিনেছে। আয়াত তো গরু দিয়ে খেলা করতে পারে না, তাই আয়াত খাসি পেয়ে খুব খুশি। ও ছাগলকে ঘাস খাওয়াতে খুবই পছন্দ করে। তো গরু টরু দেখলাম। বিকেলে আমরা একটু বের হচ্ছি আয়াতকে নিয়ে। আয়াত যেহেতু ওর ফুপ্পির বাসায় ছিল, একবারও হাটে যায় নাই গরু দেখতে, তো ভাবলাম যে আমরা সবাই মিলে বের হই, একবার গরুটা দেখে আসি। আর দুই ভাই এতদিন পর পেয়ে খুবই খুশি, খুবই এখন খেলাধুলা করতেছে। তো আমরা যাব ওয়ারিতে। ওয়ারিতে সব সময় অনেক বড় বড় একটা মাজার আছে, সেই মাজারের সাথে অনেক বড় বড় গরু আসে, মহিষ আসে, উট আসে। তো সেইগুলোই দেখতে যাচ্ছি আর আয়াতকেও দেখাতে যাচ্ছি। আর এখন তো সবাই গাড়িতে গাড়িতে শুধু পিক আপ ভ্যানে করে গরু আর গরু। তো আমরা চলে এসে পড়েছি সেই ওয়ারিতে গরুগুলো দেখার জন্য। বিশাল বড় বড় কিন্তু এক একটা গরু। আপনারা আমার সাথে গরুগুলো দেখে নিন।
ওদিকে যাই, সামনে যাই।
তো অনেক সুন্দর সুন্দর গরুগুলা দেখে, যেহেতু ওয়ারি আসছি, আমাদের পছন্দের খাবার পেশোয়ারিনের সেই ভাটার শিক কাবাব, তো ভাবলাম যে এখানে আসছি যখন একটু খেয়েই যাই। তো আমরা অর্ডার করলাম আমাদের পছন্দের খাবার, আর সাথে ছিল আমাদের লাচ্ছি। এই ভিডিওটা আপনারা অনেকেই দেখেছেন, তাই আজকের ফুল ভিডিওটা শেয়ার করলাম না। তো বাসায় এসে বিছানাতে ঈদের চাদরটা বিছিয়ে ফেললাম, যেহেতু আগামীকাল ঈদ, তাই আজকেই বিছানার চাদরটা গুছিয়ে নিলাম।
পবিত্র ঈদুল আযহার শুভেচ্ছা। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। ব্যবস্থা করা হয়েছে। প্রথমটি সকাল সাত ঘটিকায়, দ্বিতীয়টি সকাল আটটা তিরিশ মিনিটে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
তো মসজিদেও মাইকিং করে ফেললো কালকে সকালে ঈদের জামাত কয়টা বাজে হবে। আর আমি এখন একটু রান্না করে নিচ্ছি। এটা হচ্ছে চাঁদ রাতের রান্না, ঈদের রান্না না, কারণ ঈদের মধ্যে আমাদের দাওয়াত থাকে আমার শাশুড়ির বাসায়, আমরা খাই, তার জন্য এটা আমি হচ্ছে আজকে রাতের জন্যই রান্না করে নিচ্ছি। একটু বেশি করে রান্না করে নিচ্ছি যাতে থাকলে খাওয়া যায়, কারণ ঈদের মধ্যে ঘোরাফেরা বেশি হয়। আবার আমরা হচ্ছে একটু দেশের বাইরে যাব, তাই আর রান্না বান্নার ঝামেলাটা রাখবো না, এই জন্য একটু বেশি করে রান্না বান্নাটা করে নিলাম। এখানে আমি রান্না করেছি ফার্মের মুরগি দিয়ে মুরগির কোরমা।
আর হচ্ছে একটা পুডিং বসিয়ে দিলাম, যেহেতু ঈদ অনেক রকম ডেজার্ট আইটেম ঈদের মধ্যে আমরা বানিয়ে থাকি মেহমানদের জন্য, অনেক মেহমান আসে, তাই একটা পুডিং বসিয়ে দিলাম। পুডিংয়ের এই ভিডিওটা আমার চ্যানেলে আপলোড আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর একটু রাতের নিচে নামলাম, যেহেতু কালকে ঈদ, সবগুলো গরু জবা করে ফেলবে, তাই একটু ভাবলাম যে বাচ্চাদেরকে নিয়ে নিচে নিয়ে একটু গরু দিয়ে খেলা করিয়ে আসি। আর উপরে চলে আসলাম, কেক বানাবো। যেহেতু ঈদের মধ্যে সবাই আমার হাতের কেকটাই পছন্দ করে, সবাই কোনো কিছু খেতে চায় না, শুধু সবাই কেকটাই খুব পছন্দ করে খায়। তো হাতে খুব অল্প সময়, তাই খুব শর্টকাটে কেকটা বানিয়ে নিলাম। আর একটু সেমাই রান্না করে নেব। ঈদ আর সেমাই না রান্না করলে কি চলে? কেউই কিন্তু সেমাই খায় না, তাও ঈদ যেহেতু অল্প করে হলেও একটু সেমাই রান্না করতেছি। তো এখানে আমি একটা এক প্যাকেট জর্দা সেমাই নিয়ে নিয়েছি, শুকনা সেমাইটা, সেটা দিয়ে এখন আমি একটু জর্দা সেমাই রান্না করে নিচ্ছি। আর আগামীকাল যেহেতু ঈদ, আমরা কিন্তু ঈদের দিন গরুটা জবাতেই না। এটা অনেক বছর আগে থেকেই, আমার বিয়ের অনেক আগে থেকেই আমার শ্বশুর বাসায় সবসময় ঈদের পরের দিন গরুটা জবাই করে। তো আমাদের আর কালকে কোনো প্যারা নেই। আর আমি এখানে কী কী ডেজার্ট বানালাম, পুডিংটা হয়ে গেছে, সেমাই আর হচ্ছে কেক।
ولله الحمد। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সম্মানিত প্রিয় এলাকাবাসী, পবিত্র ঈদুল আজহার উপলক্ষে দক্ষিণ মুগদা মাদ্রাসা মসজিদে ঈদের দুইটি জামাতের ব্যবস্থা করা হয়েছে। প্রথম জামাত অনুষ্ঠিত হবে সকাল সাতটা বাজে, দ্বিতীয়টি সকাল আটটা তিরিশ মিনিটে অনুষ্ঠিত হবে।
সবাইকে জানাই ঈদ মোবারক, কোরবানিদের সবার জন্য ঈদুল আজহার শুভেচ্ছা রইল। আর এখানে আজানরাও নামাজ পড়ে চলে এসে পড়েছে। এবার খুব তাড়াহুড়া, নামাজের সময় মানে সাতটা বাজে ছিল, যেহেতু ওরা সবাই গোসল করেছে আয়াত আজান, এই জন্য একটু লেট হয়ে গেছে। আর আজান এসে আমাকে দেখাচ্ছে ও কিভাবে নামাজ পড়ে আসছে, খুব সুন্দর করে মাশাআল্লাহ আজান আমাকে দেখাচ্ছে। সবাই আজানের জন্য দোয়া করবেন। খুব সুন্দর করে কিন্তু আজান নামাজ পড়ে। আজকে দুই বছর ধরেই আজান নামাজ পড়তেছে। তো ভাবলাম ঈদের দিন সবার গরু জবা হয়ে গেছে, যেহেতু আমরা কালকে জবা দিব, তাই ভাবলাম একটু গরুটাকে গিয়ে দেখে আসি আর নিচের কি অবস্থা। তো আসলাম, আমাদের গরুটা আছে, সাথে আর এক দুইটা গরু আছে, এগুলো কালকে জবা দিবে। এছাড়া সবগুলো গরুই কিন্তু ঈদের নামাজের পর পর সবাই আল্লাহর রাস্তায় কোরবানি দিয়ে দিয়েছে।
তো এখন আসলাম, আমি হচ্ছে চটপটি খাবো। আমার শাশুড়ির হাতে স্পেশাল ঈদ চটপটি, এটা সবসময় আমার শাশুড়ি রোজার ঈদে কোরবানি ঈদে বানিয়ে থাকে। আর আমার শাশুড়ি রান্না করেছিল সাদা পোলাও আর হচ্ছে মুরগির রোস্ট। এগুলো হচ্ছে দুপুরে খাওয়ার জন্য, যেহেতু আমরা কালকে কোরবানি দিব তাই আজকে আর গরুর মাংসটা রান্না হয়নি। আর এখানে যে চটপটিটা যেটা আমি নিয়েছি বানিয়ে, সেই চটপটি, তারপর টক, সাথে আমার শাশুড়িও জর্দা সেমাই, দুধ সেমাই, অনেক ডেজার্টও আমার শাশুড়ি পুডিং টুডিং অনেক কিছু বানিয়েছে। তো এখন আমরা দুপুরের লাঞ্চটা করে নিব। আর এটা বাসার প্লেট, আমি যেহেতু খাচ্ছি তাই আপনারা আবার অন্য কিছু মনে করবেন না। তো আমরা এই প্লেটে খেতেই পছন্দ করি, তাই আমি যেহেতু খাচ্ছি আমার খাবারটাই আপনাদেরকে দেখালাম। তো খাওয়া দাওয়ার পর আমরা সবাই একটু যাচ্ছি আমার জাদের বাসায়, আমাদের বাসার পাশেই, তাই একটু আমরা হেঁটেই যাচ্ছি। আমাদের সবাইকে দাওয়াত দিয়েছিল, আর আজকে আমরা সবাই সেম সেম ড্রেস পরেছি এই জন্য। তো ঈদ উপলক্ষে যেহেতু কালকে কাজ থাকবে, কালকে সবাই আর একটু বেড়াতে পারবো না, তাই আজকে আমরা একটু ঘুরে ফিরে আসতেছি। তো সবাই মিলে আমরা এখন আসলাম। আর ওদের বাসার আমরা ছাদে এসেছি। ওদের বাসার ছাদে মাশাআল্লাহ অনেক সুন্দর বাগান করা, আর অনেক ফল ধরে আছে গাছের মধ্যে। এগুলো হচ্ছে আমরুজ, এত মিষ্টি আমরুজগুলো। আর এগুলো হচ্ছে আম, ওগুলো হচ্ছে আমাদের দেশি আম না, এগুলো কোন জায়গার জানি আম, খুব বড় বড়, আর আমগুলো খুবই মজার। তো জামরুজ সবচেয়ে বেশি গাছে ছিল, তো সবাই খুব পছন্দ করে জামরুজগুলো পাড়তেছে। আর জামরুজগুলো এতটাই মজা ছিল যে গাছ থেকে পেরে পেরে আমরা সবাই খাচ্ছি, আবার অনেকগুলো বিক্রি করে নিয়েও আসছি। তো আয়াতের আব্বু, তারপর আমার দেবর, সবাই ওরা খুব পছন্দ করে গাছ থেকে পারতেছে, আর আমরা হচ্ছে খাচ্ছি একজন একজন করে পেরে পেরে। আর আয়াতের আব্বু তো পুরো গাছের উপরেই উঠে গেছে জামরুজ পাড়তে পারতে। জামরুজের উপরে আবার হচ্ছে আম গাছ, এই আম গাছ থেকে ওরা আম পেড়েছে, আমরা অনেকগুলো আম পেড়েছি, অনেকগুলো আম পেড়ে খেয়েছিও, আবার নিয়েও আসছি। আর এটা হচ্ছে ডালিম গাছ, ডালিম গাছেও অনেক রকম ডালিম ধরে আছে। আর আয়াত বসে বসে দোলনা দিয়ে এখন দোল খাচ্ছে। তো আমরা এখন বাসায় চলে এসে পড়েছি, দোলনা টোলনা খাওয়া শেষ। আর আমার পুডিংটা আজকে ঢেলেছি, খুব তাড়াহুড়া করতে গিয়েছি তাই নষ্ট হয়ে গেছে। আর কেক অলমোস্ট অর্ধেক শেষ, সবাই কেকটাই খেয়েছে। তো আজ ঈদের পরের দিন, আজকে আমাদের জন্য কোরবানি ঈদ। আজকে আমরা আল্লাহ আলহামদুলিল্লাহ কোরবানি দিচ্ছি। এখন কষাই চলে আসছে, অলমোস্ট সকাল আটটা সাড়ে আটটার মতো বাজে আমাদের কষাই আসছে। এখন আমাদের গরুটা জবা দিবে।
এখন গরুটাকে জবা দিবে। আর আমার কাছে এই মুহূর্তটা খুবই খারাপ লাগে এই গরু জবাটা, কারণ যেহেতু চার পাঁচ দিন গরুটা থাকে তাই খুবই কষ্ট হয় গরুটা জবা করার সময়। আর যেহেতু কোরবানি গরু জবা দিতেই হবে, এটাই আমাদের ধর্ম, তাহলে তার কিছু করার নাই, গরু অবশ্যই জমা দিতেই হবে। তো সবাই মিলে গরুটা এখন ফেলে দিল, আর আমার হাজব্যান্ড গরুটাকে এখন জবাই করবে। সবসময় ওর বাবাই গরুটা জবাই করে। এখন কষাই মাংসগুলো কাটাকাটি করতেছে, আর আমরা হচ্ছে বাসার খালারা বটরা পরিষ্কার করে দিয়েছে, আমার শাশুড়ি বসিয়ে দিয়েছে, আর নিচের থেকে কিন্তু কষাই মাংস কেটে সব উপরেও পাঠিয়ে দিয়েছে। এখন সবার আগে আমার শাশুড়ি রান্না করবে কোরমা, যেহেতু আমরা ঢাকাইয়া, আর ঢাকাইয়াদের ঐতিহ্যই হচ্ছে কোরবানিতে কোরমা। তো আমার শাশুড়ি একেবারে বিশ কেজি মাংস কোরমা সবার আগে বসিয়ে দিয়েছে, আর হচ্ছে তরকারির মাংসটাও রান্না করবে, আগে হচ্ছে কোরমাটা বসিয়ে দিল। আপনাদের কার কার কোরমা পছন্দ আমাকে কমেন্ট করে জানাবেন। আমাদের কিন্তু কোরমার মাংস খুবই পছন্দ, আমরা সবাই কোরমার মাংস খুবই পছন্দ করি। তো কোরমার মাংসটা অলমোস্ট রেডি হয়ে গেছে, আর একটু বাকি হলেই রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। খুব সুন্দর করে আমার শাশুড়ি গরুর কোরমাটা রান্না করে নিয়েছে। তো আজ আমার কোরবানিতে ঈদ ব্লগ এতটুকুই রইল। সবাইকে জানাই আবারও ঈদ মুবারক, আল্লাহ হাফিজ। যেহেতু দেশের বাইরে যাব, ওই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। আজ এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফিজ।